সবার কাছে একটি রিকোয়েস্ট, লিটন দাস সম্পর্কে একটি comment করবেন। বাংলাদেশ বনাম ওয়েস্ট ইন্ডিজ দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচ। এই ভিডিওতে আমরা দেখে নিব দুই দলের পরিবর্তিত একাদশ, ম্যাচের সময়সূচি। চলুন তা দেখে নেই এক নজরে। প্রথমে দেখে নেওয়া যাক বাংলাদেশের বিপক্ষে ওয়েস্ট ইন্ডিজের শক্তিশালী একাদশ। নাম্বার এক Johnson Charles, opening batsman. Number দুই Brandon King, opening batsman. Number তিন Andre Fletcher, one down batsman and wicket keeper. Number চার Nicholas Pooran, middle order batsman. Number পাঁচ Rovman Powell, middle order batsman and captain. Number ছয় Roston Chase, batting allrounder. Number সাত Romario Shepherd, bowling allrounder. Number আট Akeal Hosein, spin bowler. Number নয় Obed McCoy, fast bowler. Number দশ Gudakesh Motie, spin bowler. Number এগারো আলজারি জোসেফ, ফাস্ট বোলার। চলুন এখন দেখে নেওয়া যাক ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে বাংলাদেশের বেস্ট একাদশ। নাম্বার এক Soumya Sarkar, opening batsman. Number দুই Tanzid Hasan Tamim, opening batsman. Number তিন Tuntun Das, no batter, only for captain. Number চার Parvez Hossain Emon, middle order batsman. Number পাঁচ Jaker Ali Anik, middle order batsman. Number ছয় Sheikh Mahedi Hasan, batting allrounder. Number সাত Shamim Hossain Patwari, middle order batsman. Number আট Rishad Hossain, spin bowler. Number নয় Tanzim Hasan Sakib, fast bowler. Number দশ তাসকিন আহমেদ, ফাস্ট বোলার এবং নাম্বার এগারো ফাস্ট বোলার। বাংলাদেশের এই একাদশটি কেমন হলো অবশ্যই জানাবেন এবং লিটন দাস সম্পর্কে একটি বিশেষ comment করবেন। চলুন এখন দেখে নেওয়া যাক দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচের সময়সূচি এবং ভেন্যু। তারিখ আঠারো ডিসেম্বর দু হাজার চব্বিশ, সময় বুধবার সকাল ছয়টা Bangladesh time. Venue Arnos Vale Ground, Kingston, Saint Vincent. ভিডিওটিতে একটি লাইক দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ রইল এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ক্রিকেটের নিউজ আপডেট পেতে আমাদের সাথেই থাকুন।